কাঁচা বাজার এক সপ্তাহের জন্য আছে, তা আপনি এগুলো খাবেন। আর এটা আমি আমার পক্ষ থেকে এই যে দিলাম, এখানে কাঁচা বাজার আছে, ডিম আছে, হ্যাঁ সবকিছু আছে, এক সপ্তাহের বাজার একটা দিলাম। হ্যাঁ, তা যাক, আপনি এগুলো খাবেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে সুবিধা বঞ্চিত কিছু অসহায় বৃদ্ধা মাকে দেখতে যাচ্ছি, এক গ্রামে আছে, তাদের মাঝে কিছু কাঁচা বাজার এক সপ্তাহের জন্য কিছু খরচ করে নিয়ে যাচ্ছি। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কিছু ডিম নিলাম, হ্যাঁ দেখুন, হ্যাঁ নেন টাকাটা, 160 না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এতে তো কিছু এখন বাজার খরচ করতেছি, হ্যাঁ দেন, দেখে দিয়ে দেন। মালটা ধরে একটু তুলে তো। হয়েছে না? আচ্ছা, দুধ থাকলো, দুধ, আরে দুধ দুটো করি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি আছে, ডিম না? আচ্ছা, তোমার 310। হ্যাঁ হুম। আমি যাচ্ছি। দর্শক, আমি আসলাম সেই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়িতে। দেখুন, আমার সঙ্গে থাকুন, ওনার সাথে একটু কথা বলবো, দেখি কি ওনার অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
কি আপনি কি কাজ কাম করতে পারেন না?
না, কাজ কাম করে পারিনি, কোমরে ব্যথা, অসুস্থ।
অসুস্থ। আপনার বাড়ি ঘরের কি অবস্থা? আপনি কি এটা নিজের বাড়ি না মানুষের জমি থাকেন?
মানুষের জমি।
মানুষের জমি থাকেন, ওকে। তাই তাহলে খরচপাতি কিভাবে করেন, কিভাবে চলেন আপনার?
খরচপাতি এই যে এই টাকটুক বসে।
বিড়ি বান্দি খান। ও, আপনি মাসে বাড়ি কাজ করেন?
হয়।
ও তাই। তা আপনি গোস মাছ দুধ টুধ দিলে কিনবা পারেন?
না।
ডিম টিম?
না, কামাই করে পারি না, গোস মাছ কিনি কি।
ও ওকে ওকে, বুঝছি বুঝছি। তো যাক, আমি আমার মানবতার কল্যাণের পেজের পক্ষ থেকে কিছু এই যে দুধ নিয়ে আসছি, হ্যাঁ, তারপরে কিছু ডিম আছে, কাঁচা বাজার এক সপ্তাহের জন্য আছে, তা আপনি এগুলো খাবেন। আর এটা আমি আমার পক্ষ থেকে এই যে দিলাম, এখানে কাঁচা বাজার আছে, ডিম আছে, হ্যাঁ সবকিছু আছে, এক সপ্তাহের বাজার একটা দিলাম। হ্যাঁ, তা যাক, আপনি এগুলো খাবেন। হ্যাঁ, আর আমার জন্য একটু করে দোয়া করবেন, আমি যেন এই কাজগুলো আরো বেশি বেশি আপনাদের মাঝে করতে পারি। আমি এগুলো আমার নিজের অর্থায়নে করি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনারা অবশ্যই দোয়া করবেন। আর নামাজ পড়েন আপনি?
হ্যাঁ, নামাজ।
হ্যাঁ, নামাজ পড়া লাগবে। শোনেন, আমি কিন্তু অবশ্যই নামাজি ব্যক্তিকে বেশি পছন্দ করি, আর নামাজ না পড়লে হবে না। আপনারা নামাজ পড়বেন, যেহেতু বয়স এখন হয়ে গেছে, নামাজ পড়বেন, দুই ঘরে দুজনে নামাজ পড়বেন। এবার আল্লাহর কাছে প্রার্থনা করতেই হবে, বুঝছেন? তো ঠিক আছে, আপনি এটা নেন, হ্যাঁ এটা নেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ।